সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে আপনাদেরকে কুরবানি উপযোগী সুঠাম দেহের সুন্দর সুন্দর বলদ গরু দেখানোর চেষ্টা করবো, তখন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই ইনশাল্লাহ।
কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই দুইটি নিয়ে আসছি ভাই।
দুইটি নিয়ে আসছেন। সবসময় তো বেচা কিনা করেন না ঘাড়মোড়া হাটে?
জি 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 ভাই জি।
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং সুঠাম দেহের বড় একটি বলদ গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সাদা কালার। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এগারোটার দাম চাচ্ছি ভাই 420।
4,20,000।
20
বেচা বেশি দাম কিরকম হলে বেচা যায়?
বেচা হবে আপনার 320, 350 এরকম হলে বিক্রি করে দেবো।
320 এরকমের মধ্যে।
জি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর একটি সাদা বলদ গরু। তারপরও যেহেতু হাট, আপনারা আসবেন, এক রেটে তো বেচা কিনা হয় না, আসবেন, আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি সুন্দর বলদ গরু রয়েছে, সুন্দর লাল কালারের একটি বলদ গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা। শিং, চুট, কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু। ভাই, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 400, 420।
400, 420। বেচা বেচি দাম কত টাকা হলে বেচা যায়?
বেচা বেচি ভাই 350 হইলে বিক্রি করে দেবো।
350 না?
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো। আজকে দুইটি গরু নিয়ে আসছে, 10 মনের উপরে হবে।
10 মনের উপরে গোস্ত আছে ভাই, 10 মনের উপরে এটার গোস্ত আছে, ওইটাতে 9 মনের উপরে গোস্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দুইটি সুন্দর বলদ গরু। আপনারা হাটে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আপনার নাম্বারটা যদি বলতেন।
জি, আমার নাম্বারটা 01813256237।
জি, এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে এই ব্যাপারে কথা বলতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন আরও সুন্দর সুন্দর বলদ গরু দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমরা আরও সুন্দর দুইটি বলদ গরু দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নামটা যদি বলতেন।
রফিক ব্যাপারী,
রফিক ব্যাপারী। কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
নারায়ণগঞ্জ 2500 থানা।
কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
এই দুইটি নিয়েছে আজকে।
দুইটি নিয়ে আসছেন। দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং বড় দুইটি বলদ গরু নিয়ে আসছেন। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই জোড়া কেন দাম চাইতেছে?
জোড়া একসাথে দাম চাইতেছেন। জোড়া কত চাইতেছেন?
জোড়া 7,50,000 দাম চাই।
7,50,000। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুইটি বলদ গরু। এই গরু দুইটি যদি ক্রয় করতে চান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নাম্বারে ফোন দিতে পারবেন। আপনার নাম্বারটা যদি বলতেন।
01753799641।
দর্শক, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা এই গরু দুইটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অথবা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। গরু দুইটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো দুইটি বলদ গরু। দর্শক, এই মুহূর্তে আরও দুইটি সুন্দর সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর মতো ভালো আছি।
আপনি কি সবসময় গরু বেচা কিনা করেন?
সব সময় গরু বেচা কিনা করতেছি।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বলদ গরু। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটা 3,20,000 টাকা দাম চাই।
3 লাখ। বেচা বেচি দাম
বেচা বেচি দাম ধরেন 2,80,000 হলে বেচলাম,
2,80,000। এর কমে কি দেওয়া যায়? সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
না এর কমে সুযোগ নাই।
দর্শক দেখতে পাচ্ছেন 2,80,000 টাকায় পেয়ে যাবেন এই বলদ গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর বলদ গরু রয়েছে, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা চাইছি 3.5 লাখ।
3.5। বেচাবেচি দাম
বেচা বেশি দাম এটা 3 লাখ হলে বেচলাম।
3 লাখ। দামটা একটু আমার কাছে বেশি মনে হচ্ছে, এর কমে কি দেওয়া যায়? সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে?
এর কমে আলোচনার সুযোগ তো আমি আসলে কষ্ট করে ফালছি, দেখে লইতে হইব।
আচ্ছা আচ্ছা, দেখে লইতে হইব না।
হ্যাঁ, বাজার দেখতে হইব।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দামগুলো। আপনার নাম্বারটা যদি বলতেন।
আমার নাম্বারটা আছে 0182
জি,
49 64 994।
এই নাম্বারে ফোন দিয়ে এই গরুগুলো সম্পর্কে জানতে পারবেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।